তোমরা জানবেন না, এলে আগেরকার বুড়িগুলো ভালো জানে। এলে মোর যে শাশুড়ি আছে না, মোর আগের কালে শাশুড়ি মোর, ওই শাশুড়ি কইছে দেখি আর যে আমরাও খাই, এলে ভালো জানে।
হয়।
এখন গোবরও এখন পানা বাইত খান, এখন গরুগুলি এখন এমনি এখন বান্ধি থই জানিস, নেওয়াই জানা গোবরের জন্য শাক।
সসাই রে, তো গোবর উঠে খেয়ে নেওয়া লাগছিস কি? অত্তিকের গুলো নে, পরিষ্কার গুলা।
না নেন রে, পরিষ্কার জায়গা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকালবেলা চা খাওয়া শেষ, চা খাওয়ার পর তাড়াতাড়ি চানটাও করে নিলাম সাথে সাথে, কারণ সাথে সাথে চানটা না করে নিলে পরে না শরীরে আলস মানে এসে যায় আর কি, এরকম হয়। তো রান্না করতে করতে পরে দেরি হয়ে যায়। তো ভাবলাম যে না, আলসটা না করে চাটা খাওয়ার সাথে সাথে মানে চার বাসনও মাজার সাথে সাথে আমি চানটা ওদিকে করে নিই। তারপর এখন তো আমি ঠাকুর এখন কম দিচ্ছি, এখন ওই যে প্রীতি দিচ্ছে ঠাকুর, এখন ও বেশিরভাগই ঠাকুর দেয় আর কি। তো যাই হোক, এদিকে আমার একটা কাম আর কি কমে গেছে আর কি, কাজ আর কি কমে গেছে। তো এদিকে আমি চান করে রান্নাঘরে সোজা চলে আসলাম। তারপর সবজিগুলো কাটছিলাম ওখানে, প্রীতিও এসে একটু কাটছিলো আর কি। আর এখানে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়ে তো একটা হলুদের প্যাকেট আনা হয়েছিল, মানে হলুদের প্যাকেটটা হচ্ছে বড়, তো এই ছোট কৌটাতে আটে না, তো একটুখানি ঢালি আমি এখানে, কম ঢালি। আর একটা বড় কৌটো আছে সেখানে আর কি সবগুলো ঢেলে রাখবো। এখানে আর কি যতটুকু লাগে ওখানে নিয়ে নিচ্ছি এখানে ছোট কৌটোটাতে, আর বাকিগুলো বড় কৌটোটাতে ঢেলে রাখবো আর কি। এখন কিন্তু বেশিরভাগই আমি গ্যাসে রান্না করছি, উনানে রান্না করছি না। খড়ি কিন্তু আছে, মানে আর কি ওর বাবা এখন মানে কাজে যায়, তো এখন বাড়িতে ওর বাবা খায় না, তো আমরা কয়েকজনে খাই। ওই জন্যে আর কি এখন ঠান্ডার দিন গরম গরম ওই গ্যাসে একটুখানি করে রান্না করে আর কি খেয়ে নিই। তারপর রাতে আবার রান্না করতে হবে, তো একটু একটু করে রান্না করে আর কি খেয়ে নিচ্ছে গরম গরম। যেহেতু গ্যাসে রান্না করছি, সবজিটা একসাথে করে নিই, ভাতটা আমি একসঙ্গে করি না, কারণ ভাতটা গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে, ওই জন্যে ভাতটা পরে আবার বানাতে হবে আর কি। এখন সকাল আর দুপুরের খাওয়া হবে, তারপর রাতে আবার বানাতে হবে। আর দেখো এখন চালগুলো পরিষ্কার করে নিচ্ছে, কারণ চালগুলো কিন্তু পরিষ্কারই, একটু মানে আর কি না দেখলে, একটু ঝাড়া ঠাড়া না দিলে না কেমন যেন ভালো লাগে না, ওই জন্যে ভাবছি যে না মানে পরিষ্কার কিছু বের হয় না, তাও আমি একটু আর কি মনে শান্তির জন্য এটা করি আর কি, কারণ করতে করতে এটা অভ্যাস যেহেতু হয়ে গেছে তাই।
এলে কি করে লাগছিস যা তুই পানা বাড়ি?
কচুরি পানা শাক তোলং,
কি করবো এগুলা?
এলে শাক বানাই।
এলা এলে ফির খাওয়া যায় নাকি?
হ্যাঁ, এই ডান্টিগুলো আছে না, এই ডান্টিগুলো চটচটি বানাই।
এই পানা শাক বলে খাওয়া যায়, আমরা তো কোনোদিন খাই নাই পানা শাক।
কেমন লাগে?
খান নাই আজ নিয়ে যান, তুলি দি মেলা নিয়ে যান। আলা পানা শাক খাওয়া কি ভাল লাগে? আপনি বলে কোনদিন খাই নাই।
হয়, ডানটাগুলো ফির কেমন করে বানা হয়?
ডান্টা গুলো এগুলো গুড়ে মাছ দিয়ে চচ্চড়ি খাওয়া খায়, হুম।
সেই স্বাদ লাগে না? কাউ মনে হয় জানে না যে পানা খাওয়া যায়, দেখছেন তো? এই যে দেখো, এটা হচ্ছে পুরো এটা পানার আর কি, জল শুকিয়ে পানার পাতাগুলো বের হয়ে আছে। আর এখান থেকে আর কি ও শাক নিচ্ছে, পানার নাকি শাক খাওয়া যায়, সেই নাকি সুন্দর হয়। একদিন খাইছিলেন না তোমরা? সেদিন কেমন করে খাইছি?
আমরা প্রায় প্রায় খাই।
মুগ প্রায় প্রায় একদিন নাকি মুগ ডাল দিয়েও খাইছি দেখলুম, মুগ ডাল দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ, প্রায় প্রায় খাই। আর এই পানা শাকগুলো কুচি কুচি করে কাটিয়ে শাক খাওয়ার খুব ভাল লাগে। আর এই যে ডান্টি গুলো এগুলোও চচ্চড়ি খায়।
কচি কচি ডান্টিগুলো না?
হ্যাঁ, এগুলো কচি কচি ডান্টি গুলো গুঁড়ো মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে।
পুরো দেখো ক্ষেতটাতে দেখো কত পানা। তোমরা ফির কি দেখি লাগছেন রে? ভিডিও দেখি লাগছেন?
তোমরা জানবেন না, এলে আগেরকার বুড়িগুলো ভালো জানে। এটা মোর যে শাশুড়ি আছে না, মোর আগের কালে শাশুড়ি, মোর ওই শাশুড়ি কইছে দেখি আর যে আমরাও খাই, এগুলো ভালো জানে।
হয়, আজকে কি পাতাগুলো খাইবেন রে?
হ্যাঁ, আজকে পাতাগুলোই খামো, গুঁড়ে মাছ নাই ওই জন্য।
আর একদিন ডান্টাগুলো খাইছেন কোনোদিন?
হ্যাঁ, গুড়ে ডান্টাগুলো গুঁড়ে মাছ দিয়ে খাসি, আজকে খামো না, আজকে গুঁড়ে মাছ নেই ঘরে।
হয়। ওই তোমরা কি এগুলো কি তো এখানে এখানে ফাঁকা দেখা যা লাগছে, এগুলো কি খেয়া তোমরা শেষ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না অনেক কুটিকে কুটিকে দেখো আইসি বুড়ি মানছি গুলিয়ে।
হয়।
হ্যাঁ,
ওই দেখ ছাগুলো কুত্তি ঢুকছে দেখ।
শুকটি মাছ দিয়ে এগুলো বাটাও খাওয়া যায়, কিন্তু খান নাই আমার বাড়ি আইসেন কয়।
আজকে বাটা খাবো বললে।
হ্যাঁ
দেখো কুচরি পানার পাতাগুলোরও খাওয়া যায় কিন্তু সবজি হয়ে গেছে তো তোলা।
হয়েছে।
হ্যাঁ, এই কটাই হবে?
এলা বাড়ি যাই এগুলো বানাই। হ্যাঁ হবে।
করে জাল লাগছে যারা ফির
শাকগুলো থোং, হ্যাঁ তাকে খড়ি এনো, খড়ি নাই।
করে থেকে ফির খড়ি আনবো। এ
ওই যে বাঁশ বাড়ি খেয়ে আছে না, ওই উঠে থেকে তাকে খড়ি আনো।
কিরে বাড়ি যাস?
হ্যাঁ বাড়ি যাই বানাই, আসিয়ে খাবে।
যা।